আপনি দিন মজুর হই আপনি একেবারে কোনো সম্পদ নাই আপনার এই ভর্জন তো আপনার কথা কোনো দিন কোনো মেম্বারে উঠছে না অসুবিধা নাই হালকে এমপি পি হিসাবে আমি আমার দ্বারা ইয়া খারেন নাই আমার দ্বারা ইয়া লিখিত লেখকে লই আইবা আমি আমার পিএস দিয়া সব সমস্যা আমি এত হলে লইছে দেখা বইয়া বইয়া না। মোবাইল নম্বর আর সমস্যার কথাটা নিজে দেখতে না মারলে নিজের ফুরিরে ফুলারে বইবাই যে পড়াশোনা যে ফুটরে লেখা দে খেদা খেদা যে সমস্যার কথা কইবা এর গর মেট্রিক পাস আছে কিনা মেট্রিক পাস আছে কিনা আমারে জানাইবা ফুরিটা থাকলে সেলাই মেশিন ভালো পারে কিনা আমারে জানাইবা কুস্তা হওয়ার লাগতো না দিয়া দিবা এমনই তোমার আটটার সময় গিয়া আমি ইতিহাস নাই আমি ন করবো নাই নাম সে